এদিকে মাহাদিকে মুক্তি দেয়া না হলে সারা দেশে আন্দোলনের হুঁশিয়ারি দিয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সভাপতি রিফাদ রশিদ। রাতে Shahbag এ এক সংবাদ সম্মেলনে এই হুঁশিয়ারি দেন তিনি। তার অভিযোগ, মবের ট্যাগ দিয়ে বিপ্লবীদের জেলে ঢোকানোর পায়তারা করা হচ্ছে, আর এমন কিছু করার চেষ্টা হলে কঠোর জবাব দেয়া হবে বলে জানান তিনি। এ সময় রিফাদ রশিদ অবিলম্বে মাহাদির মুক্তি ও হবিগঞ্জ থানার ওসির পদত্যাগ দাবি করেন। জুলাই অভ্যুত্থানে অংশগ্রহণকারী ছাত্র শ্রমিক জনতাকে এক জুলাই থেকে আট আগস্ট পর্যন্ত সকল কার্যক্রম থেকে দায় মুক্তি দিয়ে বারো ঘন্টার মধ্যে রাষ্ট্রপতির অধ্যাদেশ জারির দাবিও জানান তিনি। আর সাবেক এনসিপি নেতা মাহিন সরকার বলেন, দেশকে অস্থিতিশীল করতে একটি পক্ষ জুলাই বিপ্লবীদের বিরুদ্ধে লেগেছে।
আমাদেরকে সকলের কাছে খারাপ বানানোর জন্য এক পক্ষ যারা কাজ করছেন তাদেরকে আমাদের জায়গা থেকে হুঁশিয়ারি কান্ডারি দিচ্ছি।
আমরা দেখতে পেয়েছি যে স্বৈরাচার সরকারের পতন হলেও যেই স্বৈরাচারী আচরণ এই পুলিশের মধ্যে ছিল, সেই স্বৈরাচারী আচরণ কিন্তু এখনো বিদ্যমান রয়েছে।
তার বিরুদ্ধে ফৌজদারি কোনো মামলা বা অপরাধ কোনো কিছুর প্রমাণ নাই, কিন্তু তাকে ডিবি সাদা পোশাকে সেই ফ্যাসিস্ট আমলের মতো তাকে গ্রেপ্তার করেছে।